আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সূরা তোহার আলোকে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছিলেন তখন ফেরাউনের আচরণ এবং মুসা আলাইহিস সালাম ও জাদুকরদের মধ্যে যে সাপের যুদ্ধ হয়েছিল সেটা আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
কি হবে? যাও যে বলো ইন্না রাসূলা রব্বিক, আমরা হইলাম আল্লাহর পক্ষ থেকে দুইজন প্রেরিত রাসূল।
আল্লাহর আদেশ পাওয়ার পর মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন এবং গিয়ে বললেন, তুমি আমাদের সাথে আমাদের বনি ইসরায়েল গোত্রকে যেতে দাও, তাদের উপর তুমি অত্যাচার করো না। জবাবে ফেরাউন ঔদ্ধত্য প্রদর্শন করলো এবং অহংকারী করলো। আমরা পরবর্তী আয়াতে দেখতে পাব।
ফারসিল মা'ানা বানি ইসরাইল, গিয়ে বলবে ফারসিল মা'ানা, আমাদের সাথে পাঠিয়ে দাও বানি ইসরাইল, আমার বংশের লোকরে আমার কাছে পাঠিয়ে দাও। ওয়ালা তুআযিবহুম, তাদের উপরে তোমরা অত্যাচার আর করো না।
আমরা এখান থেকে দেখব সরাসরি সূরা তোহার আলোকে জাদুকর এবং মুসা আলাইহিস সালামের মধ্যে যে প্রতিযোগিতা হয়েছিল সেটা এখন সরাসরি দেখাবো এবং কোরআন থেকে অনুবাদ করে শোনাবো।
ক্বালু, তখন জাদুকররা বলল, ইয়া মুসা, হে মুসা, ইম্মান তুলকিয়া, তুমি কি নিক্ষেপ করবে? ওয়া ইম্মান নাকুনা আউওয়ালা মান আলকানা, আমরাই আগে নিক্ষেপ করব। ক্বালা, মুসা আলাইহিস সালাম বললেন, বাল আলকু, তোমরাই আগে নিক্ষেপ করো।
এখানে জাদুকররা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে তুমি নিক্ষেপ করবে না আমরা নিক্ষেপ করবো। মুসা আলাইহিস সালাম তাদেরকে নিক্ষেপ করার জন্য বললেন। তখন তারা সকল জাদুকররা তাদের হাতের লাঠিগুলো এবং রশিগুলো ফেলে দিল এবং এগুলো সাপ হয়ে গেল, যেটা আমরা কোরআন থেকে শুনতে পাই।
ফাইদা হিবালুহুম, আল্লাহ বললেন যখন তারা নিক্ষেপ করলো, হিবালুহুম মানে তাদের রশিগুলো, ওয়া আসিয়ুহুম তাদের লাঠি, ইউখাইয়ালু ইলাইহি নড়াচড়া করলো, মিন সিহরিহিম জাদুর প্রভাবের কারণে, আন্নাহা তাসআ, যেন এগুলা সাপ নড়াচড়া করতেছে। মানে এত বড় জাদু প্রদর্শন করলো মিশরের সমস্ত জাদুকর, মানে ভয়াবহ অবস্থা তৈরি করলো যে যত হাতের লাঠি রশি তারা নিক্ষেপ করছে সবগুলো সাপ হইয়া দৌড়াদৌড়ি করতেছে। ফাউজাসা পেল ফি নাফসি, অন্তরে খিফাতাম মুসা, মুসা এই দেখে অন্তরে ভয় পেয়ে গেলেন। চিন্তা করছেন কি জাদু তারা প্রদর্শন করছে। কুলনা, আল্লাহ বলছেন তখন আমি বললাম, লা তাখাফ, তুমি ভয় পেও না, ইন্নাকা আনতাল আ'লা, আজকে তুমি বিজয়ী হবে। আলকি মা ফি ইয়ামিন, তোমার ডান হাতে যেটা আছে লাঠি ওইটা তুমি ছেড়ে দাও খালি, আলকি নিক্ষেপ করো, মা ফি বিয়ামিনিকা, তোমার ডান হাতে যা আছে, ইয়ামিনিকা ডান হাতে যে লাঠিটা আছে ওটা ছেড়ে দাও, তালকফ খেয়ে ফেলবে, মা সানাউ, তারা জাদুর মাধ্যমে সেগুলো প্রদর্শন করছে ওগুলো সব সে গিলে ফেলবে।
ইন্নামা সানাউ কাইদু সাহির, এগুলো হলো শুধু জাদুকরদের কলাকৌশল। ওয়ালা ইফলিহু সাহির, আর জাদুকররা কখনোই সফল হবে না। হাইথু আতা, যেখান থেকে আসুক না কেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছে খালি লাঠি ফেলে দাও, তোমার এই লাঠি ওদের সব কলাকৌশল খেয়ে ফেলবে। জাদুকররা যেখান থেকে আসুক না কেন, হে মুসা তুমি জয়ী হবে, তারা কখনোই সফল হবে না।
এরপর আমরা ভিডিওটিতে দেখব মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছাড়ার পরে সেই লাঠিগুলো সাপগুলোকে খেয়ে ফেলল এবং ফেরাউনের জাদুকররা সবাই ভয় পেয়ে গেল। আসলে এই ভিডিওটি হলো রূপক অর্থে, যাতে আমাদের মনে জাগ্রত হয় যে ঘটনা কীরকম হয়েছিল। বাস্তবতা অনেক ভিন্ন ছিল, আরও ভয়াবহ ছিল। জাস্ট আমরা যাতে বুঝতে পারি যে মুসা আলাইহিস সালাম এবং জাদুকরদের মধ্যে প্রতিযোগিতাটা কীরকম হয়েছিল, সেইটা দেখানোর জন্য এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমরা পুরোপুরি কোরআন থেকে পরবর্তী জাদুকরদের কী অবস্থা হয়েছিল সেটা শুনবো সরাসরি।
এরপরে মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা ছাড়লেন, এমন বড় সাপ হয়েছে যে তাদের যা ছিল সবগুলো গিলে খাওয়ার পরে জাদুকরদের দিকে এরকম ফনা তুলছে ফেরাউনের দিকে। তাই জাদুকররা আগেই তো মুসা আলাইহিস সালামের দাওয়াত শোনার পরে মনের মধ্যে একটা ই ছিল, ভয় পেয়েছে যে আসলে কি তিনি নবী রাসূল কিনা। তারপর যখন দেখলেন যে না, এই সাপটা তো অন্যরকম, এটা তো সৃষ্টিকর্তাই পাঠাইছে, আমাদের কি জাদু আমরা তো জানি, জাদুকররা যেটা ফেলাইছে ওরা তো জানে রশি এবং লড়াচড়া করতেছে না, কিন্তু মানুষের চোখের মধ্যে তারা নজরবন্দি করে। এই জন্য তারা কি করছে, এটা দেখার পরেই বুঝতে পারছে। তখন বলছে ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদা, ওই সাপে যখন সব খাইয়া ফ করছে তখন তারা সেজদায় পড়ে গেছে সাথে সাথে জাদুকররা। ক্বালু, তখন তারা বলছে আমান্না, আমরা ঈমান আনলাম, বিরব্বি হারুন ওয়া মুসা, হারুন এবং মুসার যে রব যিনি এইটা দেখাইছেন, আমাদের আর কিছু বোঝার বাকি নাই, আসলেই তিনি সত্যিকারের রব, আমরা এখনই ঈমান আনলাম। ফেরাউনের দিকে তাকায় নাই, সে কত শক্তিশালী। ক্বালা ফেরাউন উত্তর দিল, আমানতুম লাহু, তোমরা তার প্রতি ঈমান এনে ফেললে, ক্বাবলান আযানা লাকুম, আমি রায় দেওয়ার আগেই, কেবল তোমরা একটা প্রতিযোগিতা করলে, আমি রায় দেওয়ার আগেই তোমরা ঈমান আনছো। ইন্নাহু লাকাবীরুকুম আল্লাযী আল্লামাকুমুস সিহর, আসলে ওই হইল তোমাদের নেতা যে তোমাদেরকে জাদু শিখাইছে, কাবির বড় জাদুকর। ওই যে আগের দিন কথা বলছে, এই জন্য সে জনগণরাও বুঝাইতে পারছে বা সভাসদরাও যে ওই যে আগের দিন চুপি চুপি কথা বলছে, তাহলে এই কথাগুলোই ছিল যে আমি দেখানোর পরেই তোমরা সিজদায় পড়বা।
ফাসিকদের যুগে যুগে কথার টোন সব একই রকম।
হ্যাঁ, কারণ শয়তান সাহায্য করে না। আল্লাহ বলছেন না, ইন্না শাইতানা লা ইউহিনা ইলা আউলিয়াইহিম, শয়তান তাদের বন্ধুদের কাছে ওহী পাঠায়। এই যে বলছে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কি মনে করছে যে কারা এই কথাটা শয়তানি ঢুকাই দিচ্ছে মাথার মধ্যে, চমকপ্রদ কথা। কিন্তু হিন্দুরা কোনোদিন আমাদের কোরবানি গোস্ত খাইতে আসবে? হ্যাঁ, ধর্ম যার যার, ওরা কিন্তু আসবে না, আসে না। আর আমরা মুসলমানরা ধর্ম যার যার উৎসব সবার, যাই ওই মূর্তির সামনে দিচ্ছে এটা খাইয়ে আসে। আবার বলে দুর্গার একটু দোয়া করতে বলো যে জামাত শিবিরে যাতে ধ্বংস করে দেয়। ঘটছে না ঘটনা?
এই জন্য বলতেছিল যে এ হইল বড় জাদুকর, তোমরা তার শিষ্য, আমি রায় দেওয়ার আগেই তোমরা ঈমান আনছ। এবার ভয় দেখাইলেন, ফালা উকাত্তি আন্না আইদিয়াকুম, আমি তোমাদের হাত কেটে ফেলবো, আরজুলাকুম, তোমাদের পাগুলো, মিন খিলাফ, পিছন দিক থেকে, ওয়ালা উসাল্লিমান্নাকুম, তোমাদের ফাঁসিতে ঝুলাবো, ফি জুদুইন নাখলি, খেজুর গাছের ডালের সাথে, খেজুর গাছের ডালের সাথে ফাঁসিতে ঝুলাবেন।
কারার ভিতরে ঢুকাবো।
আর হাত পা পিছন দিক দিয়ে কর্তন করবেন কিভাবে, এটা আগে বুঝতাম না, কি বলেন তো, বোঝেন কিনা? ফাঁসি দেওয়ার সময় কিন্তু এই যে এগুলো কাটে, এই রক কাটে না, ওইটা বলছে। আগের সিস্টেম ছিল ঝুলানোর পরে ওই পায়ের রক হাতের রক কাটে দিত, ওখান থেকে ব্লাড পড়তে পড়তে সে মারা যেত। এখনও তাই করে, যাদের ফাঁসি দেয় না ওদের কিন্তু হাত পায়ের রক কাটে, তারপরে গলায় লাগায়, নিশ্চিত করে যে মারা।
ইউসুফ আলাইহিস সালাম একজনের দিছিল।
হ্যাঁ, তা আমি ওইটা দেখার পরেই বুঝছি, এর আগে এইটা কোথাও বুঝি নাই, পিছন থেকে হাত পা কেটে দেবো, পা কেটে দেবো পিছন, এইটা আমি একবারেও বুঝি নাই, ওইটা দেখার পরে বুঝছি। ওইটা দেখার পরে আপনি যেটা বলছেন ওইটা দেখার পরে বুঝছি যে এই সত্য, এই তো তাহলে সেইটা।
হ্যাঁ, কাকা হিসাবে।
কারণ যারা ওইটা করছে তারা অনেক ইতিহাস জানে এবং ঘাটার পরেই করছে। এই যে পিছন দিক দিয়ে কাটে দেয়, এই পিছন দিক দিয়ে কাটাটা বুঝলামই কেমন ওখান থেকে দেখার পরে। আল্লাহ বলছেন ফেরাউন ভয় দেখাইছে, ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখলি, তোমাদেরকে আমি খাজুর গাছের ডালের সাথে ঢুকাবো, ঝুলাবো। তখন তো এত রশি মশি ছিল না, এরকম ছিল না, ওই ডালের সাথে বাঁধতো। ওয়ালা তা'লামুন্না, তখন তোমরা জানতে পারবে আইয়ুনা আশাদ্দু আযাবা, কার শাস্তি কঠোর, আবকা স্থায়ী, কার শাস্তি স্থায়ী হয় এবং কঠোর হয় তোমাদেরকে বুঝাবো। কারণ কি, যত জনগণ আছে তারা যদি সব মুসার দিকে ঝুঁকে যায় তখন কি হবে? তাদেরকে বুঝানোর মাধ্যমে জনগণেরই সে ভয় দেখাচ্ছে এবং তার সভাসদরাও ভয় দেখাইছে যে সে যে দৃঢ়, তাই না? 14 সালের নির্বাচনের পরে একটা নির্বাচন দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে প্রথম যে শেখ হাসিনা এসে একটা বক্তব্য দিয়েছে, ওটা কিন্তু পত্রিকায় আসছিল, সে নিজেকে এত দৃঢ়ভাবে উপস্থাপন করছে যে কিছুই হয় নাই, 151টা 54টা বিনে বোর্ডে হয়েছে, সমস্যা নাই। ওটা পত্রিকা কিন্তু লিখছে যে এত দৃঢ় দেখাইছে, পরে যারা আওয়ামী লীগের নির্বাচনের সমর্থন ছিল যে আরেকবার দিবে, তারাও নিজেদের এটা চেঞ্জ করে ফেলছে, না আমাদের তো কোনো সমস্যা, আর নির্বাচন দিবই না। তাই ফেরাউন এখানে এমন দৃঢ়তা দেখাইলো যাতে তার সভাসদ এবং জনগণ কেউ আর উল্টে না যায়। বলছে তোমাদেরকে আমি হাত পাকাইটা খেজুর গাছের কাছে ঝুলাবো এবং দেখাবো যে কার শাস্তি কঠিন এবং স্থায়ী। ক্বালু, তখন জাদুকররা বলল, লান উসিরাকা, কখনোই তোমাকে প্রাধান্য দিব না, আলা মা জানা মিনাল বাইয়িনাত, আল্লাহর কাছ থেকে যে সুস্পষ্ট নিদর্শন আসছে, এরপরে আমি ফেরাউন তোমাকে আমরা কখনোই আমাদের উপর প্রাধান্য দিব না, তোমার কথার আর কোনো গুরুত্ব নাই।
দাম নাই।
ওয়াল্লাযী ফাতারনা, সেই আল্লাহর পক্ষ থেকে যিনি আমাদের সৃষ্টি করছেন। ফাকুদি মা আনতা কাদ, সুতরাং তোমার যা খুশি মন চায় তাই করো। ইমানটা কত দৃঢ় হয়েছে, যখন তারা সিজদায় পড়ছে সাথে সাথে আল্লাহ তাদের স্থান দেখাই দিচ্ছেন, জান্নাত জাহান্নাম, এমন দৃঢ় করে দিয়েছেন। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, আল্লাহ বলছেন তারা যখন ওই যে আসহাবে কাহাফের ব্যাপারে আসছে না, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি তাদের অন্তরে দৃঢ়তা দিয়ে দিলাম। ইয কামু, যখন তারা দাঁড়াই গেল, যখন জাদুকররা সিজদায় গেল, এখানে কি সত্য মিথ্যার চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ এই ফেরাউনের শাস্তির ব্যাপারে দৃঢ় থাকার দরকার আছে। এই জন্য তারা বলল ফাকদি মা আনতা কাদ, তোমার যা খুশি তাই করো। কার সামনে? ফেরাউনের সামনে। ইন্নামা তাকদি হাদিল হায়াতাদ দুনিয়া, তুমি শুধু এই দুনিয়ার জীবনই আমাদের যা খুশি তাই করতে পারবে। ইন্না আমান্না, নিশ্চয়ই আমরা ঈমান আনলাম, বিরব্বিনা, আমাদের রবের উপর, লিয়াগফিরা লানা, যাতে তিনি আমাদের ক্ষমা করে দেন, খতায়ানা, আমাদের পাপগুলা, আমা আকরাতানা আলাইহি, আর তুমি যে জবরদস্তি করছো আমাদের উপর, মিনাস সিহরি, জাদু প্রদর্শন করার জন্য, তারা তো প্রথমেই মতভেদ করছিল। এজন্য তারা বলছেন আমরা রবের উপর ঈমান আনলাম, তিনি যাতে আমাদের ক্ষমা করে দেন গুনাহগুলা, আর তুমি যে এই নবীর বিরুদ্ধে আমাদেরকে জাদু করতে বাধ্য করছো, আল্লাহ এই আমাদের জান জীবন দেওয়ার মাধ্যমে যাতে আল্লাহ আমাদের এই পাপগুলা মার্জনা করে দেন। তারা দোয়া করছিল কি, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মিনাল মুসলিমিন, হে আল্লাহ আমাদের পদযুগল দৃঢ় রাখো, সে যখন শাস্তি দিবে আমরা যেন টলে না যাই, আর মুসলিম অবস্থায় আমাদের মৃত্যু দিয়ে দেও। ফেরাউনের সামনে বলা যে তোমার যা ইচ্ছে তাই করো, আমরা আর তোমার কথাকে প্রাধান্য দিব না, কারণ সত্য এসে গেছে, আল্লাহ আমাদের সৃষ্টি করছেন, আর আমরাও চাই এর মাধ্যমে তুমি যে শাস্তি দিবে এর মাধ্যমে যেন আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আর এই যে তোমার জোর জবরদস্তির কারণে যে জাদু দেখাইছি নবীদের বিরুদ্ধে, আল্লাহ যেন এগুলা সব ক্ষমা করে দেয়। আল্লাহু খায়রুন ওয়া আবকা, আল্লাহু খায়র, আল্লাহই উত্তম, আবকা চিরস্থায়ী। তুমি যে বলছো শাস্তি চিরস্থায়ী, এটা কিছু না দুনিয়ার জীবনে, আমাদের আল্লাহই হইল উত্তম এবং তিনি হইলেন চিরস্থায়ী। ইন্নাহু, নিশ্চয়ই যে মাইয়াতি আসবে রব্বাহু, তার রবের কাছে, মুজরিমান, পাপিষ্ঠ অবস্থায়, ফাইন্না লাহু জাহান্নাম, তার জন্য আসে জাহান্নাম, লা ইয়ামুতু ফিহা, সে ওখানে মরবেও না, ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না, মানে সে বেঁচেও যাবে না, মরবেও না, শাস্তির উপরেই থাকবে, শাস্তির উপরেই থাকবে, বাঁচবেও না মরবেও না। যারা গুম ছিল তারা বলছে না যে কতবার কইছে যে আমাদের ওর সাথে মেরে ফেলো, তাও এরকম রাখো না। আর কিয়ামতের মাঠে তো কঠিন শাস্তি। আল্লাহ বলছে লা ইয়ামুতু ফিহা, ওই জাহান্নামে তারা মরবেও না, ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না। যখন গলায় ভাত বাজে বা কাটা বাজে, এটা যদি না বের হয় মনে হয় কি এ মনে হয় মরতেও আসি না বাঁচতেও আসি না, কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়। ওমাইয়াতিহি, আর যে আসবে আল্লাহর কাছে মুমিনান, মুমিন অবস্থায়, কদ আমিলা সলিহাত, এবং সৎকর্ম করবে, ফাউলাইকা লাহুমুল দারাজাতুল উলা, তাদের জন্যই আছে উত্তম পুরস্কার, সর্বোচ্চ পুরস্কার, তাদের জন্যই মর্যাদা।
জান্নাত, এমন জান্নাত আদন চিরস্থায়ী, তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা, তারা ওখানে চিরস্থায়ী থাকবে। ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা, ওয়া যালিকা জাযাউ, এটাই হলো পুরস্কার কার জন্য? মান তাযাক্কা, যে পরিশুদ্ধ হবে, যে পরিশুদ্ধ হবে তার জন্য এই পুরস্কার। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন এবং তার পথে দৃঢ় রাখার তৌফিক দান করুন। আমিন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ইনশাআল্লাহ।